এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কেমনভাবে অনলাইনে এসআইআর এনুমারেশন ফর্মটাকে জমা করবেন। আমি আমার নিজের ফর্মটি কিভাবে ফিল আপ করলাম সেটাই আমি আপনাদের দেখাবো। সেই সঙ্গে আপনারা জেনে যাবেন অফলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্ত কনফিউশনগুলো বা যে সমস্ত প্রশ্নগুলো আমাদের মনে জাগছিল, বিশেষ করে পিতার নাম লিখতে হবে না স্বামীর নাম, আত্মীয়ের নাম কার লিখতে হবে, তারপরে নিচে যে সম্পর্ক ছিল যেটা নিয়ে সবচেয়ে বেশি আমাদের মনের মধ্যে কনফিউশন তৈরি হয়েছিল সেখানে কি হবে, সেটা কিন্তু এই ভিডিওটি দেখার পর অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপ দেখার পর কিন্তু আর কোনো সন্দেহ আপনাদের মনে থাকবে না। তো চলুন শুরু করা যাক। তো আপনারা কম্পিউটারে করতে পারেন, মোবাইলেও করতে পারেন। আমি কিন্তু আপনাদের মোবাইলেই দেখাবো, যেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মোবাইলটা ব্যবহার করি। তো এখানে যদি আমি কম্পিউটারে খুলি বা ল্যাপটপে খুলি আমাদের যে ওয়েবসাইট যার মাধ্যমে আমরা ফর্মটা ফিল আপ করবো, তাহলে এরকম দেখতে পাবেন। অর্থাৎ আমাদের যেতে হবে ভোটার্স সার্ভিস পোর্টালে। তো ভোটার সার্ভিস পোর্টাল যদি আপনি কম্পিউটারে খোলেন তাহলে এরকম ধরনের একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। তার ডান দিকে দেখতে পাচ্ছেন যে ফিল এনুমারেশন ফর্ম, এই অপশান আপনাকে যেতে হবে। তো আমি চলে এলাম আমার মোবাইলের স্ক্রিনে। এবার গুগলে গিয়ে আমি টাইপ করব voters dot E C I dot gov dot in. এটা টাইপ করার পরে আমি এখানে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম ধরনের একটা আমাদের ওয়েবসাইট দেখাবে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আমাকে কিন্তু এখানে যেতে হবে। এখানে টাচ করার পরে আমাকে নিয়ে যাবে এরকম ধরনের একটা ড্যাশবোর্ডে। তো এখানে এটাকে স্ক্রল করে করে আমাকে একটু নিচের দিকে নেমে যেতে হবে। স্ক্রল করে নিচের দিকে নেমে যাওয়ার পরে আমি এরকম ধরনের অপশান পাবো। এই অপশান, এই যে ফিল এনুমারেশন ফর্ম, এই অপশানে আমাকে যেতে হবে। তো এই অপশানে যাওয়ার পরে, এই অপশানে যখন আমি যাব, এই অপশানে যাওয়ার পরে এখানে আমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো লগ ইন। যদি আমার আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে আমাকে লগ ইন করতে হবে। তার জন্য কী করতে হবে, আমাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, অথবা ইমেল আইডি দিতে হবে, অথবা এপিক কার্ড দিতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের নম্বর দিতে হবে। তারপরে এই যে ক্যাপচা যেটা রয়েছে এখানে দিতে হবে। তারপর রিকোয়েস্ট ওটিপি, ওটিপি আসবে, ওটিপি ভেরিফিকেশন করে নিতে হবে। আর যদি আমার অ্যাকাউন্ট তৈরি না থাকে তাহলে সাইন আপ অপশনে গিয়ে মোবাইল নাম্বার দিয়ে আমাকে একটা ছোট্টখাটো পদ্ধতির মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করে নিয়ে আবার এই একই রকমভাবে কিন্তু লগ ইন করতে হবে। তো এরপরে লগ ইন যখন আমরা করে যাব মোবাইল নাম্বার ভেরিফিকেশনের মাধ্যমে, তো তারপরে এরকম ধরনের একটা অপশান আসবে। তার মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট স্টেট। তো এই যে সিলেক্ট স্টেট যেটা রয়েছে, এখানে ড্রপডাউন মেনু রয়েছে। এই ড্রপডাউন মেনুতে টাচ করলে সমস্ত স্টেটগুলো, ভারতবর্ষের সমস্ত স্টেট এখানে দেখাবে। তার মধ্য থেকে আপনি আপনার স্টেট বেছে নেবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল এখানে বেছে নিলাম। সেটা বেছে নেওয়ার পরে এখানে আমাকে বলছে যে enter EPIC number in two thousand twenty five, দু হাজার পঁচিশের এপিক নাম্বার এখানে দিতে বলছে। তো যে ফর্মটা ফিল আপ করবে অনলাইনে এই এনুমারেশন ফর্ম, তার এপিক নাম্বারটা এখানে দেবে। তো আমি আমার এপিক নাম্বার এখানে দিয়ে দিয়ে আমি কী করবো, এখানে সার্চ করব। এখানে সার্চ করার পরেই দেখতে পাচ্ছেন যে আমার যে অংশটুকু প্রি ফিল থাকছে আমাদের অফলাইন এনুমারেশন ফর্মে, অর্থাৎ উপরের যে অংশটুকু আগে থেকে ফিল আপ করা থাকছে সেটা কিন্তু এখানে আমাকে দেখাবে। যদি এখানে কিন্তু ছবিটা দেখাবে না। তো এর মধ্যে আমাকে কি কি দেখাবে, এর মধ্যে আমাকে দেখাচ্ছে যে দেখতে পাচ্ছেন যে প্রিফিল্ড ইনফরমেশন, এখানে আছে নেম, ইলেক্টরস নেম, এখানে আমার নাম আছে, এখানে আমার এপিক নম্বর আছে, সিরিয়াল নম্বর অর্থাৎ কত নম্বর সিরিয়ালে আমার নাম আছে ভোটার লিস্টে সেটা রয়েছে। এটা কিন্তু দু হাজার পঁচিশের ডিটেলস, যেটা আমাদের এনুমারেশন ফর্ম যেটা অফলাইন তার উপরে যেটা ছাপানো রয়েছে। তারপরে এসসি পিসি নম্বর অর্থাৎ বিধানসভার নম্বর, তারপরে রাজ্য, এটা দেওয়া রয়েছে। এইবার দেখুন এখানে কি মেসেজ দিয়েছে যে এই ফর্মটা কারা ফিল আপ করতে পারবে, যাদের নাম আধার কার্ডে এবং ভোটার কার্ডে একই রকম রয়েছে তারাই কিন্তু এটা করতে পারবে। যদি এটা না থাকে তাহলে কি করতে হবে, এখানে বলেছে যে যদি এটা না থাকে তাহলে এখানে বিএলওর নাম এবং বিএলওর মোবাইল নাম্বার দিয়েছে, তার সঙ্গে যোগাযোগ করে অফলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তাহলে অনলাইনে ফর্ম ফিল আপ করার একটি শর্ত হলো যে আধার কার্ড এবং ভোটার কার্ডের নামটা একই থাকতে হবে। তো আমার আধার কার্ড এবং ভোটার কার্ডে একই নাম আছে, এই জন্য আমি কী করবো, এটাকে আমি ফিল আপ করবো। তো তার আগে এখানে আরও একটা এস এম এস দিয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আমাদের মোবাইল নাম মানে মোবাইল নম্বরটাকেও কিন্তু লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। এবার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল যদি আপনার কোনো কারণে লিঙ্ক না থাকে তো এইখানে টাচ এখানে ক্লিক করলে আপনি আট নম্বর ফর্ম পেয়ে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি মোবাইল নম্বরটাকে লিঙ্ক করতে পারবেন। এবার মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনি কিন্তু শুধু মোবাইল নম্বর অপশনটাকে সিলেক্ট করে শুধুমাত্র মোবাইল নাম্বারটাই লিঙ্ক করবেন, ওখানে আবার বেশি কিছু কারেকশান করতে গেলে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে হবে না। তো মোবাইল নাম্বারটা আপনারা লিঙ্ক করে নেবেন, তারপরেই কিন্তু এই কাজটা করতে পারবেন। এরপরে আমি এখানে কি করব, আমার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পরে আমি এখানে সেন্ড ওটিপিতে টাচ করব। সেন্ড ওটিপি করার পরে আমার এরকম ধরনের পেজ আসবে, এখানে যে ওটিপিটা আসবে সেই ওটিপি আমাকে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে এখানে ভেরিফাই টাচ করতে হবে। ভেরিফাই টাচ করার পরে এবার যে ভোটার্সদের যে ক্যাটাগরি রয়েছে, আমরা জানি যেখানে তিন রকমের ক্যাটাগরি ভোটার হতে পারে। একটা হলো যে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, আর একটা হলো যে যাদের নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই কিন্তু তার মা বাবা রয়েছে, যেমন আমার। আর এক ধরনের আছে যে যাদের নিজেদের নামও নাই এবং আত্মীয়দের নাম, রিলেটিভের নামও নেই, তো সেটা কোন ক্যাটাগরির ভোটার হবে সেটা বেছে নিতে হবে। তো যাদের নাম সরাসরি দু হাজার দুইয়ে আছে, দু হাজার পঁচিশে আছে, তারা এখানে টাচ করে এটাকে সিলেক্ট করবে। আমার নাম কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল না, কিন্তু আমার বাবা মার নাম আছে, তাই আমি এখানে কিন্তু এইটাকে টাচ করেছি। আর যাদের কোনোটাই নেই তারা এই নিচেরটাকে করবে। তো এখানে কারা কারা রিলেটিভ হতে পারে, তো দেখতে পাচ্ছেন এখানে বলা আছে যে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, এরা যদি থাকে তাহলে কিন্তু এই অপশানে যেতে হবে, নাহলে বাদবাকিগুলো কিন্তু আমাদের কিছু নেই, এই অপশানে গিয়ে করতে হবে। এবং তাদের কিন্তু হিয়ারিং হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যারা এই অপশানে যাবে। আর এই দুটো অপশান যাদের হবে তাদের কিন্তু হিয়ারিংয়ের সম্ভাবনা খুবই কম, অর্থাৎ এই অপশানটাতে তো হিয়ারিংয়ের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, বিশেষ ক্ষেত্র ছাড়া। এই অপশানে হয়তো কারো কারো হতে পারে যাদের গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যাদের দেখাবে তাদের। এবারে কিন্তু তাহলে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে আমি চলে যাব এর পরের স্টেপে। তো আমি আমার ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে দেখুন দেখতে পাচ্ছি যে ডিটেলস বলে একটা অপশন রয়েছে নিচে। এই ডিটেলস আমাকে কি দিতে হবে, এখানে দিতে হবে যেহেতু আমি আমার মানে মা বাবার ডিটেলস টানছি, অর্থাৎ আমি ওই যেটা অফলাইন এনুমারেশন ফর্ম রয়েছে তার নিচের ডান দিকটা ফিল আপ করছি, তা এটা হচ্ছে ধরুন সেই নিচের ডান দিক। তো এখানে আমার মা বাবার বা এখানে আমি বাবারটাই দেখাবো। তো বাবার যেখানে নাম ছিল দু হাজার দুইয়ে সেই ডিটেলস আমি টানবো। তো এর জন্য প্রথমে স্টেট সিলেক্ট করতে হবে, তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তারপরে পোলিং স্টেশনের নম্বর, নাম সব এই ড্রপ ডাউন মেনু থেকে পেয়ে যাব। তারপরে পার্ট সিরিয়াল নম্বর যেটা দু হাজার দুইয়ের, এইগুলোকে দেওয়ার পরে আমাকে সার্চ করতে হবে। তো এখানে একটা মজার জিনিস আপনারা দেখুন যে আমি প্রথমে স্টেট যখন সিলেক্ট করব, তো আমি আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তো এই স্টেট সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু সব দেখাচ্ছে যে assembly constituency in two thousand two, অর্থাৎ দু হাজার দুইয়ে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে হয়েছিল লাস্ট এসআইআর, এবার কিন্তু দেখতে পাচ্ছেন সব দু হাজার দুইয়ের ডিটেলসগুলো চাইছে। তো স্টেট হয়ে গেল। এবার বিধানসভার এখানে নাম্বার এবং নাম আমি ড্রপডাউন মেনু থেকে পেয়ে যাব। ঠিক একই রকমভাবে আমার দু হাজার দুইয়ের পোলিং স্টেশন পেয়ে যাব, একই রকমভাবে পার্টে পার্টের সিরিয়াল নম্বরটা আমি এখান থেকে পেয়ে যাব। তো এইগুলোকে আমি ড্রপডাউন মেনুতে টাচ করে করে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমাকে কি করতে হবে, এখানে আরেকটা অপশন রয়েছে যে selected relationship with above mentioned relative, অর্থাৎ উপরে উল্লিখিত যে রিলেটিভ তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এই যে ড্রপডাউন মেনু এখান থেকে বেছে নিতে হবে। এইবারে বলি, এই অপশনটা কিন্তু আমাদের অফলাইন ফর্মে নেই। অফলাইন ফর্মে এই অপশনটা না থাকার জন্যই কিন্তু আমাদের ওই সম্পর্ক নিয়ে যত রকমের ঝামেলা কিন্তু তৈরি হয়েছিল। এইটা যদি থাকতো যে your relationship with the above mention relative, এইটা কিন্তু নেই, এটা থাকলে কোনো সমস্যাই হতো না। তো এখানে ড্রপডাউন মেনুতে আপনারা অপশন পেয়ে যাবেন ফাদার, মাদার, গ্র্যান্ডসন, গ্র্যান্ডডটার, এই অপশনগুলো পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি উপযুক্ত বেছে নেবেন। তো আমি আমার বাবার ডিটেলস নিচ্ছি, তো আমি এখানে ফাদার সিলেক্ট করে এখানে সার্চ করব। এখানে সার্চ করার পরে পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার বাবার দু হাজার দুয়ে যা ডিটেলস ছিল সব কিন্তু এখানে পরপর পরপর দেখিয়ে দেবে। এখানে ইলেক্টরস নেম দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বাবার নামটা দেখিয়েছে, যেটা হচ্ছে আমার ওই অফলাইন ফর্মের নিচের ডান দিকে যেটা আসছে, তার এপিক নম্বর, সেই দু হাজার দুইয়ের এপিক নম্বর। তারপরে এখানে রয়েছে রিলেটিভ নেম। রিলেটিভ নেম মানে এই যে যেটা নিয়ে কনফিউশন হচ্ছিল আমাদের অফলাইন ফর্মের নিচে ডান দিকে, তো এখানে কিন্তু রিলেটিভ নেম মানে এটা হচ্ছে আমার বাবার নাম, যেটা আমার ফর্ম ফিল আপ করছি এটা আমার বাবার নাম। এখানে কিন্তু এটা কিন্তু আমার বাবার বাবা, অর্থাৎ আমার দাদুর নাম এখানে দিয়েছে। এইবার এর পাশে যদি আমি আমরা যাই, তো মোবাইলের স্ক্রিনে স্ক্রল স্ক্রল করে করে এদিকে আসতে হবে। তো এই পাশে যেখানে রিলেটিভে কেউ বলছিল যে ওই কি দাদু ঠাকুমা ইত্যাদি ইত্যাদি লিখতে হবে, তো এখানে আপনারা দেখতে পাবেন এই অনলাইনে কিন্তু সব জায়গায় আদার্স লিখে দিয়েছে, আদার্স, হ্যাঁ আপনারা দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এরপরে আমি কি করব, এগুলো সব ঠিকঠাক আছে, এগুলো দেখে নেওয়ার পরে আমি এখানে কি করব, কন্টিনিউ করব। তো এরপরে দেখতে পাচ্ছেন যে চাইছে পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস মানে হলো যেটা আমাদের যে অফলাইন এনুমারেশন ফর্ম, সেই অফলাইন ফর্মের যে উপরের অংশ যেটা আমরা ফিল আপ করছি, তো তার মধ্যে মোবাইল নম্বর তো আমাদের আগে থেকে দেওয়াই রয়েছে। তো এরপর আসছে ডেট অফ বার্থ, যেটা আমাদের কিন্তু অফলাইন ফর্মের প্রথমে যেটা লিখতে হচ্ছিল সেইটা।
তারপরে আধার নম্বর, তারপরে ফাদার অথবা লিগ্যাল গার্জেন্স নেম। এই জায়গাটা আবার অনেকে বলছিল যে যারা বিবাহিতা মহিলা তাদের স্বামীর নাম লিখতে হবে, কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলেছি এখানে কিন্তু বাবার নাম লিখতে হবে, কারণ স্বামীর নাম এবং স্বামী বা স্ত্রীর নাম লেখার জায়গা কিন্তু নিচে আছে। তো এখানে সেই ফাদার্স নেম দিতে হবে। ফাদার্স যদি মারা গিয়ে থাকে তাও তার নাম মানে দেওয়া যেতে পারে। তার এপিক নম্বর যদি থাকে, এখানে বলছে দেখুন অপশনাল, এপিক নাম্বার যদি বাবা থাকে এখানে দিতে হবে। মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, এপিক নাম্বারটা থাকলে দিতে হবে, কিন্তু এই যে বাবার নাম এবং মায়ের নাম এগুলো কিন্তু দিতে হবে। দেখুন এখানে লাল দিয়ে দিচ্ছে স্টার, অর্থাৎ এগুলো কিন্তু দিতেই হবে, এগুলো না দিলে কিন্তু নেবে না। অনেকে বলছিল যে আমার বাবার নাম মারা মানে বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের নাম দিব কিনা, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু নেবে না। এরপর রয়েছে যে মায়ের এপিক নম্বর তো হলো, তারপরে স্পাউসেস অর্থাৎ স্বামী বা স্ত্রী যাদের রয়েছে তাদের নাম এখানে দিতে হবে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল স্টার দেওয়া নেই, অর্থাৎ এটা না দিলেও চলে যাবে, কিন্তু বাবা মার নাম আপনাকে দিতেই হবে। তো এখানে এই সমস্ত ডিটেলসগুলো দেওয়ার পরে আমরা পেজটাকে স্ক্রল করে একটু নিচে নেমে আসবো। নিচে নেমে আসার পরে আমাদের এখানে অপশন রয়েছে যে ফটো আপলোড করার অপশন রয়েছে। তার আগে এখানে প্লেস অফ সাবমিশন অপশন, অর্থাৎ আমরা যে জায়গা থেকে এই ফর্মটি ফিল আপ করছি সে জায়গার নাম, অর্থাৎ গ্রামের নাম বা শহরের নাম কিন্তু এখানে লিখে দিতে হবে, না দিলেও কিন্তু হবে। এবার এই এপিক নম্বর যখন আমরা দিয়েছি বাবার নামের নিচে, মায়ের নামের নিচে বা স্বামী স্ত্রীর নামের নিচে, তখন যাদের পুরনো এপিক নম্বর রয়েছে, যেগুলো আমাদের ওই যে W B oblique zero nine বা এই ধরনের স্ল্যাশ যাদের রয়েছে, তো তারা যখন এপিক নম্বর দেবেন ওই স্ল্যাশগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন, নাহলে কিন্তু নেবে না, ওখানে কিন্তু এরর দেখাবে। তো ফটো আপলোড কীভাবে করবেন? ফটো আপলোড করার জন্য আপনারা এই যে অপশনটা রয়েছে যে চুজ ফাইল, এই অপশনে যাবেন। তার আগে আপনাদেরকে অবশ্যই আপনি যে মোবাইল থেকে বা যে কম্পিউটার থেকে এই ফর্মটা ফিল আপ করছেন সেখানে কিন্তু অবশ্যই আপনার ফটোটাকে নিয়ে নেবেন, ফটোটাকে নিয়ে নেবেন এবং সেই সঙ্গে আপনার বাবা মার ভোটার কার্ডের নম্বর, আপনার জন্ম তারিখ, দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট আপনার নিজের বা আপনার বাবা মার যেটার তথ্য আপনি এখানে দিচ্ছেন সবগুলো কিন্তু আপনাকে হাতের কাছে রাখতে হবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে বসে আপনার সমস্যা হতে পারে। তো এর জন্য কী করবো, আমি ফটো আপলোড করবো কীভাবে দেখুন। তো চুজ ফটো এই অপশনে আমি প্রথমে যাব। এখানে যাওয়ার পরে আমার যে ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইল যেখানে ছবি রয়েছে, যে ছবিটা আমি এখান থেকে বেছে নেব। বেছে নেওয়ার পরে এবার এই ছবিটাকে কিন্তু ঠিকভাবে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে অংশটুকু রয়েছে, এই অংশের মধ্যে যেটুকু দেখতে পাচ্ছেন আপনার ভোটার কার্ডে কিন্তু সেই অপশনটুকুই আসবে, মানে সেটুকুই কিন্তু দেখাবে। তো এখানে আপনি প্রয়োজনে জুম করতে পারেন এটাকে এদিক ওদিক করে, বা আপনি এটাকে রোটেট করতে পারেন। ছবিটা যদি এদিক ওদিক ঘুরে গিয়ে থাকে সেটাকেও আপনি এখানে রোটেট করে নিতে পারেন। তো যদি দেখেন যে ছবিটা একদম ঠিকঠাক এইভাবে সেট হয়ে গিয়েছে, তাহলে আপনি এখানে কি করবেন, সেভ করবেন। সেভ করার পরে দেখতে পাচ্ছেন যে ছবিটা আমার এরকমভাবে চলে এসেছে, একদম ঠিকঠাক চলে এসেছে। এটাই কিন্তু আমার ভোটার কার্ডে আসবে।
তো এবারে আমরা পেজটাকে স্ক্রল করে একটু নিচের দিকে নেমে আসবো। নিচে নেমে আসার পর এবার মজার বিষয়টা দেখুন যে আমাদের যে অফলাইন এনুমারেশন ফর্ম তার বাম দিক যেখানে আমরা দু হাজার দুইয়ের ডিটেলস লিখছি সেটা হচ্ছে এই উপরের অংশটুকু, আর এটা হচ্ছে আমাদের ডান দিক যেখানে আমরা আমাদের আত্মীয়দের ডিটেলস লিখছি। তো আমি কি করেছি, আমার বাবার ডিটেলস দিয়েছি, তো সুতরাং ওই ফর্মের ডান দিকটা ফিল আপ হবে। তো এই যে এটা হচ্ছে ডান দিক, এখানে কিন্তু বাম দিকটা ফাঁকা আছে, অর্থাৎ একদিক ফিল আপ হবে একদিক হবে না, আপনারা জানেন। তো এখানে দেখুন কি হয়েছে, এখানে কি হয়েছে যে ইলেক্টরস নেম, ইলেক্টরস নেম বলতে এখানে কিন্তু আমার বাবার নাম, এখানে আমার বাবার নাম এটা। আর এখানে হচ্ছে এপিক নম্বর, এটা হচ্ছে আমার বাবার এপিক নম্বর যেটা দু হাজার দুই থেকে টানা হয়েছে। এবার হচ্ছে রিলেটিভ নেম, এটা হচ্ছে কিন্তু আমার বাবার বাবার নাম এখানে দিয়েছে। এই পুরোটা কিন্তু দু হাজার দুই থেকে কপি। আমি কিন্তু অফলাইন ফর্মে বলেছিলাম যে এখানে পুরো জিনিসটা দু হাজার দুইয়ে যেমন আছে তেমন কপি হবে। এইবার এই যে রিলেশন টাইপ, যেটা বাংলা ফর্মে আমাদের সম্পর্ক লেখা আছে, এই জায়গাটা এক একজন এক এক রকম বলছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অফলাইন ফর্মে সব কিন্তু আদার করে দিয়েছে এই জায়গাটা। এবারে স্টেট এসব কিন্তু আগে থেকেই ফিল্ড হয়ে গেছে, মানে ফিল হয়ে আছে, কারণ যখন আমরা ওই আগেই আমার বাবার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার দিয়েছি সেখান থেকে কিন্তু এগুলো টেনে নিয়েছে একদম পুরোপুরি। তো এটা যদি ঠিকঠাক থাকে তো ভালো, যদি আপনি কোনো কারণে এডিট করতে চান ভুল থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে এডিট অপশন পেয়ে যাবেন। এখানে গিয়ে কিন্তু আবার এই পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার যেগুলো আছে সেগুলো কিন্তু মানে কারেকশন করে নিতে পারবেন। তো পেজটিকে স্ক্রল করার পরে যখন আমি এরকমভাবে নিচে আসবো তখন দুটো অপশন পাবো, একটা হচ্ছে প্রিভিউ আর একটা হচ্ছে সাবমিট। তো ফর্মটাকে ফাইনাল সাবমিট করার আগে আমি একবার প্রিভিউ করে নেবো, অর্থাৎ এতক্ষণ ধরে আমি যা ফিল আপ করলাম সেটা কেমন করেছি, কী করেছি, ঠিকঠাক করেছি কিনা দেখে নেবো। এর জন্য আমি প্রিভিউ যে অপশনটা রয়েছে যে লাল কালারের, আমি প্রিভিউতে টাচ করব। প্রিভিউতে টাচ করলে আমি পুরো ফর্মটা প্রথম থেকে দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এনুমারেশন ফর্ম প্রিভিউ লিখে দিয়েছে। এই উপরে যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের অফলাইন ফর্মের উপরে যেটা আগে থেকে প্রিন্ট করা থাকে। তারপরে এই যে ছবিটা একটা রিসেন্ট ফটোগ্রাফ যেটা আমরা এনুমারেশন ফর্মের উপরে একদম ডান দিকে লাগাচ্ছি সেইটা। তারপরে ডেট অফ বার্থ যেটা আমরা এনুমারেশন ফর্মের উপরের দিকে লিখেছিলাম সেটা, আধার নম্বর, সে আধার নম্বর এখানে দিয়েছে। তারপরে মোবাইল নম্বর, ফাদার্স বা গার্জেনের লিগ্যাল গার্জেনের নেম সেটা এখানে দেওয়া রয়েছে। তারপরে বাবার সেই এপিক কার্ডের নম্বর এটা দেওয়া রয়েছে, মায়ের নাম, মায়ের এপিক কার্ডের নম্বর, আমার স্ত্রীর নাম, তার এপিক কার্ডের নম্বর, এসব কিন্তু পরপর পরপর এখানে দেওয়া রয়েছে। এরপরে আমি পেজটাকে আবারও স্ক্রল করে নিচে নেমে যাব। তারপর এখানে একটা চেক বক্স চেক বক্স পাবো। এই চেক বক্সে আপনাকে আপনাকে টাচ করে এটাকে চেক করে দিতে হবে, মানে এখানে টিক করে দিতে হবে। এরপরে যে সাবমিট বাটন রয়েছে এখানে আপনাকে সাবমিট করতে হবে। এই সাবমিট করার পরে কিন্তু এবার আধারের যে পোর্টাল রয়েছে সেখানে আপনাকে নিয়ে চলে যাবে। এবার আধার ভেরিফিকেশান হবে। তো এর জন্য আপনাকে কী করতে হবে, এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে এই ফর্ম ফিল আপ করতে বসার সময় কিন্তু আপনাকে আধার নম্বরটাও জানতে হবে বা সেটাকে কাছে রাখতে হবে। তো আধার নম্বর এখানে দিলেন, তারপরে এখানে গেট ওটিপিতে টাচ করবেন, একটা ওটিপি আসবে মোবাইলে, তারপরে এখানে আপনারা ওটিপি দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক ক্লিক হয়ে যাচ্ছে, বা যদি এটা কোনো কারণে চেক না হয় তাহলে আপনারা এখানে টাচ করে এটা করে দেবেন। এটা করে দেওয়ার পরে নিচে দেখুন মানে রয়েছে সাবমিট বাটনটা রয়েছে নিচে, এই যে সাবমিট বাটন রয়েছে নিচে, এইখানে সাবমিট করবেন। এইখানে সাবমিট করার পরে আপনি ফাইনাল মেসেজ পেয়ে যাচ্ছেন যে your enumeration form has been submitted successfully. তাহলে আপনারা চাইলে যে কেউ কিন্তু এইভাবে অনলাইনে এনুমারেশন ফর্ম সাবমিট করতে পারছেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।